হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে সমুদ্র কতটা উত্তাল হয়ে গেছে। আর এখন হচ্ছে তিন নম্বর সিগন্যাল রয়েছে সমুদ্রে। এরই কারণে বঙ্গোপসাগর থেকে ইলিশ মাছ ধরার ট্রলারগুলো আমরা গভীর সাগর থেকে উপকূলে ফিরে আসছে। আর দেখতেই থাকো যে সমুদ্র উত্তাল হয়ে গেলে কতটা রোলিং হাওয়া বাতাস হয়, আর তারই ভিতরে রিস্ক করে গভীর সাগরে ইলিশ মাছ ধরে মৎস্যজীবীরা, তাদের কতটা কষ্ট হয়। এই ভিডিওটাই তোমাদেরকে আমরা দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখুন সমুদ্রের জলগুলো প্রচুর হচ্ছে নীল কালার, কারণ এখানে বিভিন্ন কালারের জল আছে, কেরোসিন জল।
মধুদা মধুদা ওই পিছনে ওরা কি করে? ওরা আছে তো? কি অবস্থা গো মধুদা? আজকে তো মাছ কাজও পাইলাম না না চলো উঠতে দিকে জানি। তুমি তো ওরা সোমবার দিন আসলে তখন তো ওরা মাছ পাচ্ছিলে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।